আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ভিডিওটা যখন শীত ছিল তখনকার, কিন্তু পোস্ট করতে একটু দেরি হয়ে গিয়েছে। এখানে তো মোটর সাইকেল দেখছেন, কিন্তু কেন? কারণ এখন যশোরের বিনোদিয়া পার্কে হচ্ছে ক্ষুদ্র কুটির শিল্প মেলা। আমরাও চলে আসলাম, আমরা প্রবেশ করলাম। এখন যাচ্ছি সার্কাস দেখতে। সার্কাসটা অনেক সুন্দর ছিল। এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং চারপাশে দেখছে কোথায় কি হচ্ছে। সার্কাসটা অনেক সুন্দর ছিল। আমরা চলে আসলাম খাবারের দোকানে। এখানে বিভিন্ন দোকান বসেছে, বিভিন্ন মাদ্রাসার ছাত্রছাত্রীরা অনেক কিছু কেনাকাটা করছে। এখানে বেড়াইছি এবং অনেক মজা করেছি। এখানে হাওয়াই মিঠাই বানাচ্ছে, আমরা দেখলাম কিভাবে হাওয়াই মিঠাই বানাতে হয়। কোনো কোনো ভিডিওতে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।